Bollywood আগাগোড়াই কুসংস্কারাচ্ছন্ন। কোনো প্রযোজকের ইংরেজি হরফে কে একটু বেশিই পছন্দ তো কারো এ। অতিরিক্ত বর্ণ বাড়িয়ে বাণিজ্যিক বাজারে ছবির সিদ্ধিলাভের চেষ্টা একটু আধটু করেই থাকেন Bollywood ছবির নির্মাতা থেকে নির্দেশকরা। এই তালিকায় রয়েছে একতা কাপুর থেকে করণ জোহরও। এও শোনা যায়, করণের ছবি কুছ কুছ হোতা হ্যায় এর সেটে কাজলের হোঁচট খেয়ে পড়ে যাওয়াই নাকি সে সিনেমা সুপারহিট হওয়ার প্রধান কারণ। তবে কাজল করণের তিক্ততা বেড়ে যা হয়েছে, তাতে কাজলের এ হেন হোঁচটের আর সম্ভাবনা নেই বললেই চলে। Bollywood কুসংস্কারের ফের প্রমাণ মিলল সল্লু মিয়ার পরবর্তী ছবি টিউবলাইটের পোস্টারে। Salman এর বেশিরভাগ ছবি মুক্তি পায় ঈদে। নায়কের ধারণা, ঈদে হিট হয় বেশি। এ ছবির ক্ষেত্রেও এর অন্যথা হয়নি। পোস্টারেও তেমন কোনো গলদ চোখে পড়ছে না। কাঁধে ব্যাগ, মাথায় টুপি আর একটা জ্যাকেট পরে দাঁড়িয়ে দাবাং Salman. লেখা রয়েছে, ক্যা তুমহে ইয়েকিন হ্যায়। পুরোটাই বেশ স্বাভাবিক। তাহলে কুসংস্কারটি কোথায়? দাঁড়ানোর ভঙ্গিতে Salman এর প্রায় সব সিনেমারই প্রথম পোস্টারে এভাবে দেখা গিয়েছিল সুলতানকে। ওয়ান্টেড হোক বা এক থা টাইগার, প্রেম রতন ধান পায়ো হোক বা দাবাং, সবেতেই এই এক লুকে Salman এর পিঠ দেখানো। কোনোভাবে এটি হাতছাড়া করতে চাননি Salman. টিউবলাইটের পোস্টারেও তাই একইভাবে ধরা দিলেন তিনি। 1962 সালের ইন্দো-চীন যুদ্ধের সময়টাকে তুলে ধরা হয়েছে এই সিনেমায়। তবে পরিচালক কবির খানের দাবি, যুদ্ধ ছবির ব্যাকড্রপ মাত্র।
নতুন নতুন সব বিনোদনমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।